নেওয়া।
মারকাযুল আয়াত ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ছাত্রদের প্রতিভা বিকশিত করার লক্ষ্যে মশক অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ব্রাহ্মণগ্রাম মজলিশপুর মারকাযুল আয়াত ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ছাত্রদের প্রতিভা বিকশিত করার লক্ষ্যে মশক অনুষ্ঠিত হয়েছে। শনিবার সতেরোই মে দুপুরে আন্তর্জাতিক ও বিশ্বজয়ী হাফেজ আকমাল আহমেদকে দিয়ে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে মশক করানো হয়েছে। শিক্ষার্থীদের কোরআনমুখী করে গড়ে তোলা ও প্রতিযোগিতা সহ তাদের প্রতিভা বিকশিত করার লক্ষ্য নিয়ে এই আয়োজন, এমনটি জানিয়েছেন মাদ্রাসাটির মুহতামিম।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে মহান আল্লাহ পাক তিনি আমাদেরকে একটি কোরআনের বাগানের মধ্যে কোরআন হাদিম হিসাবে কবুল করছেন, সেজন্য মহান আল্লাহ পাক দরবার রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেন। আলহামদুলিল্লাহ। আমাদের এই মাদ্রাসাটা নতুন মাদ্রাসা। আমার নাম হাফেজ কারি সালমান ফার্সি। মাদ্রাসার নাম মারকাযুল আয়াত ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মাদ্রাসাটা এই বামনগাড়া মজলিশপুর বাজার কফি হাউসের দক্ষিণ পার্শ্বে মাদ্রাসাটা অবস্থিত। মাদ্রাসা দুই বছর ধরে আমাদের মাদ্রাসাটা সুনাম বয়ে আনতেছে, স্বর্ণপদক সহ আরো বিভিন্ন প্রতিযোগিতার প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করছে। আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে বিশ্বজয়ী হাফেজ কারি আকমাল আহমেদ সাহেবের দ্বারা আমরা মশক করাচ্ছি, ছাত্রদের জন্য পড়া সুন্দর হয়, মানসম্মত হয় এবং আন্তর্জাতিক হাফেজ হিসাবে যেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন। সকলে আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য আল্লাহ পাক কবুল করেন। আমরা হাফেজ সাহেবকে আনছি মশক করানোর জন্য। আমাদের মাদ্রাসা পড়ার জন্য মান উন্নয়ন হয়, সেজন্য আমাদের ওনাকে আনার উদ্দেশ্য। প্রতি মাসে আমরা একজন হাফেজ সাহেব আনি, দুই মাস তিন মাস পর পরে আমরা আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা আমরা মশক করে থাকি। আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করেন সেজন্য।
মারকাযুল আয়াত ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসাটি প্রতিষ্ঠার পর থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হিফজুল কোরআন প্রতিযোগিতায় অসাধারণ সাফল্য দেখিয়েছে। তারা ইতিমধ্যে স্বর্ণপদকও অর্জন করেছে। সব মিলিয়ে একজন আদর্শ হাফেজ কুরআন গড়ার লক্ষ্য নিয়ে নতুন উদ্যমে এগিয়ে যাচ্ছে মারকাযুল আয়াত ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসাটি।
হবে মাশাআল্লাহ, এটা বুঝতে পারছেন। তাহলে আমরা যখন বাংলায় একটা শব্দ উচ্চারণ করবো আর আরবি ওই শব্দটা উচ্চারণ করতে গেলে উচ্চারণ সমান হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম আর বাংলা, কিন্তু আরবি ক্ষেত্রে মালিকি ইয়াউমি।